আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সামনে ইফতার নিয়ে বসছি আজকে। ইফতারের টাইম এখন মনে হয় হাতে হাতে গোনা মনে হয় 3-4 মিনিটের মতো সময় আছে। তো এই সময়টা নিয়ে আমি সাজায় বসছি। বাকি যারা আছে ফ্যামিলির তারা ডাইনিং স্পেসে আছে, নিচে সবাই মিলে ইফতার করে। এর আগের ভিডিও একটা ভিডিওতে দেখছিলেন, ওইখানে সবাই আছে। আমি আলাদাভাবে আমার রুমে একটা সাইডে আমি বসছি, ঠিক আছে। কি কি আছে নর্মাল ইফতার, কোনো এক্সট্রা কোনো আইটেম এখানে নাই, ঠিক আছে। টুকটাক ফল টল থাকতো, এটাও আজকে <laughs> মানে আজকে মিসিং। যাই হোক, আজকে যা আছে আমি তাই শেয়ার করতেছি। এখান থেকে জিলাপি আছে, তারপর হচ্ছে বুরিন্দা আছে, বেগুনি, আলুর চপ, ছোলা, খেজুর, শসা, পেঁয়াজু বা বড়া যেটা বলা হয়, আমরা বড়া বানাইছি, যে বড়া আছে, পেঁয়াজুটা খাইতে পারেন অনেকে। এখানে শরবত আছে দুই রকমের, মুড়ি নিয়ে রাখছি। এই হচ্ছে আজকে নর্মাল ইফতার আমার, এগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। তো আমি আজান পর্যন্ত কিছুটা সময় ওয়েট করি, আজানটা হোক তারপর আমি শুরু করি। অনেকেই ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন। হ্যাঁ, আমি রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো, এবার সত্যি সত্যি ট্রাই করবো। যদি আপনারা আজান হয়ে গেছে, হ্যাঁ কথাগুলো পরে বলি, আমি আগে ইফতারটা নেই। বিসমিল্লাহ। আজান হয়েছে, শুনতে পাচ্ছেন? আজান হয়েছে। মূলত এটা হচ্ছে ইসবগুলের ভুসি দিয়ে, তারপরে আমাদের দেশে মিঠাই বলে, গুড় আর কি, গুড়ের দিয়ে শরবত। দারুণ। মুড়ি নিয়ে নিচে আলাদা, যদি মাইখা খাইতে মনে চায় তো খাবো। দুইটা দুইটা করে মাখি, হ্যাঁ এটা খাই। রং চং মাখায় আজান শেষ। আলুর চপটা দুটো বেগুনি নেই, ছোটো ছোটো করে ভাঙিয়ে নিলে মাখলে আবার ভালো লাগে। ছোলা নিয়ে নিব এক সাইড থেকে, জায়গাটা কম তো। আমার পেটের চাইতে তো ভালো লাগে। জিলাপি দিছি, মজা হবে। এখানে একটু বুরিন্দা দিই। অনেকে আবার এভাবে খাবে না, কারণ অনেকে এভাবে খাবেন না খাওয়ার কারণ হচ্ছে অনেকে মিষ্টির সাথে ঝালটা পছন্দ করে না, কিন্তু আমি আবার আমার কাছে খুব ভালো লাগে মিষ্টির সাথে ঝাল। হ্যাঁ হ্যাঁ, মুড়িটা পড়তেছে, জায়গাটা কম তো, সরি একটু। হ্যাঁ, একদম পুরো মাখায় নিলে ভালো হতো। যাই হোক, আমরা বাসায় এইভাবেই মাখায় খাই, ঠিক আছে? এভাবে মাখায় খাই, আমার কাছে ভালো লাগে এভাবে মাখায় খাইতে। আপনারা যারা যখন এই ভিডিওটা দেখবেন হয়তো তখন সবাই ইফতার করে ফেলছেন, যারা যারা রোজা ছিলেন, নাহলে আমার সাথে ইফতার করতে পারেন না। পড়ুক, পরে পরে উঠাবো। মুড়ি তো এই জন্য করতেছে, আবার জায়গাটা একটু কম, টেবিলের জায়গা একটু কম, এই জন্য।
এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য, আপনার কি বলে এটা, রমজান মাসে ভাজা পোড়াটা খাওয়া বাঙালির একটা স্বভাব, আমরা খাই। জুই জুই এদিকে তো একটা বল দাও, তারপরে মাখতে পারতেছি না বল। শরবতটা অনেক প্রশান্তি। দিয়ে বলছে একটা বল দিতে, যে তারপর মাখায় খাই। দারুণ হয়েছে। এটার ভিতরে নিস না, এইবার মাখাইতে পারবো। ছোলাগুলো নিয়ে নিব। এই যে ঝালমুড়ি হয়ে গেছে এখন। ওফ, এটা হচ্ছে খাইতে মজা হবে। মিক্স করে ভালো হবে। বুরিন্দাটা পুরো নিয়ে নিলাম। কারা কারা ইফতারের সাথে মিষ্টি পছন্দ করেন, মানে মাখায় খাইতে, কমেন্টে জানান তো।
বাবা, মুড়ি ঝাল, অনেক ঝাল। আজকে কোনো ফ্রুট ছিল না, এমনিতে মালটা, আপেল, কমলাও থাকে, তারপর হচ্ছে ওই যে আনার, একটা জিনিস থাকে বাসায়। গতকালও ছিল, আজকে মনে হয় শেষ হয়ে গেছে, আনতে ভুলে গেছি। একটু সাইডে রাখি, পরে খাই, এগুলো একটু শেষ করি। হ্যাঁ, অনেকে জুইয়ের কথা জিজ্ঞেস করেন। জুই কলেজে ভর্তি হয়েছে এবার। ও হচ্ছে আমাদের আদমজি ক্যান্টনমেন্টে ভর্তি হয়েছে। এসএসসিতে ও জিপিএ 5 পাইছে, আলহামদুলিল্লাহ। আব্বুর অবস্থা খুব খারাপ ছিল তখন, যখন ওর পরীক্ষা। আব্বু ক্যান্সারে আক্রান্ত হয়েছে প্রথম প্রথম অবস্থায়। আমাদের মন মানসিকতা খুব ভালো ছিল না, ওরকম তো সেম অবস্থায় ছিল। তারপর আল্লাহর রহমতে রেজাল্টটা ভালোই হয়েছে। আদমজি ক্যান্টনমেন্টে ইন্টার ফার্স্ট ইয়ার করতেছে। সবাই দোয়া করবেন জুইয়ের জন্য। ভাই পুরো ফিল আপ হয়ে গেছে আমি, একদম আর খাওয়ার মতো জায়গা নেই। তো কেমন লাগছে আজকের ইফতারের ভিডিও কমেন্টে জানাই দিন। ভালো লাগলে একটা লাইক, আর যারা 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 সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।